চুলকানির সমস্যা যদি মূল গোড়া থেকে শেষ না করতে পারেন, ওষুধ খেয়ে কিন্তু কোনো অবস্থাতে আপনি চুলকানির সমস্যার সমাধান করতে পারবেন না। আমরা যারা চুলকানির ওষুধ সেবন করে থাকি, একটা নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু চুলকানিটা বন্ধ থাকে। প্রত্যেকটা জীবের এবং জীবাণুর একটা না একটা প্রোটেকশন সেল আছে। যেমন আমরা যে অ্যালার্জি চুলকানি ওষুধটা সেবন করি, এটা কিন্তু জীবাণুর একটা ঘুমের ওষুধ। সেজন্য সে দশ ঘন্টা বারো ঘন্টা আপনার চুলকানি থেকে আপনাকে শান্ত রাখে। আমাদের মানুষের ক্ষেত্রেও কিন্তু একটা ঘুমের ওষুধ সেবন করলে ভালো একটা ঘুম হয় পরিপূর্ণভাবে। ঠিক সেভাবেই চুলকানির ক্ষেত্রে যখন আপনি একটা চুলকানির ওষুধ সেবন করেন, আপনার শরীরে থাকা জীবাণুটা একটা নির্দিষ্ট সময়ের জন্য ঘুমিয়ে থাকে, আপনাকে ডিস্টার্ব করে না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা ট্রিটমেন্ট শেখাবো যাদের দীর্ঘদিন ধরে চুলকানি, এ ধরনের চুলকানির সমস্যার সমাধান হয়ে যাবে দুর্দান্ত ম্যাজিকের মতন। আপনারা শুধু ভিডিওটা দেখেন এবং নিয়মটা ফলো করেন, দেখবেন আপনার অনেক দিনের পুরাতন চুলকানির সমস্যার সমাধান হয়ে যাবে। আরেকটি কথা বলি, এই চুলকানি কিন্তু যাদের অ্যালার্জিজনিত সমস্যা আছে, চাক্কা চাক্কা হয়ে যায়, সে ধরনের সমস্যার সমাধান হবে না। যাদের শরীরে অ্যালার্জি ধরনের সমস্যা চাকা চাকা হয়ে যায়, এটা কিন্তু রক্ত সাথে অ্যালার্জি সমস্যা। আর স্কিনের উপর যে চুলকানিটা হয়, ছোটো ছোটো গোড়া চুলকানি, সেটার জন্য আজকের এই চিকিৎসাটা। সমস্ত শরীরে চুলকানির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছেন, পরিবারের অনেক সদস্য এই সমস্যায় আক্রান্ত। শুধুমাত্র আজকের দেওয়া ভিডিওতে তথ্য এবং ওষুধ সেবন করবেন, আশা করি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার শরীরের নাইনটি পার্সেন্ট চুলকানির সমস্যার সমাধান করতে পারবেন। তো বিস্তারিত সব কিছু আলোচনা করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় রোগ অনুযায়ী সঠিক ওষুধের নাম এই চ্যানেলটির মাধ্যমে শেয়ার করে থাকি। সারা শরীরের চুলকানির সমস্যার সমাধান করার জন্য আজকের এই চিকিৎসাটি শুধুমাত্র যাদের বয়স বারো বছরের উপরে আছে, আমি আবারও বলছি বারো বছরের উপরে যাদের বয়স একেবারে বৃদ্ধ পর্যন্ত, তারা ব্যবহার করতে পারবেন। বারো বছরের নিচে যারা আছেন তারা কেউ এই চিকিৎসাটি নেবেন না। এই চিকিৎসাটি নেওয়ার আগে আপনাকে একটা গুরুত্বপূর্ণ পরামর্শ মেনে চলতে হবে। আপনার ব্যবহৃত সমস্ত কাপড় চোপড় রোদের আলোতে শুকিয়ে ধুয়ে মুছে নিতে হবে, তারপর আপনি ব্যবহার করবেন। যতগুলা কাপড় আপনি ব্যবহার করেছেন চুলকানি থাকা অবস্থায়, সমস্ত কাপড় চোপড়, এমনকি বিছনার চাদর, বিছনার কভারের বালিশ, এগুলা সব কিছু আপনাকে ধুয়ে দিতে হবে। বিছনার কভার, বিছনার চাদর, যে কাপড়গুলি আপনি ব্যবহার করেছিলেন চুলকানি থাকা অবস্থায়, সেগুলি ধুয়ে মুছে রোদে শুকিয়ে দিতে হবে। এটা যদি না করেন তাহলে চুলকানি আপনার শরীরে থেকেই যাবে। এটা করলে আপনি চুলকানি থেকে মুক্তি পাবেন। এখন বলি কিভাবে ব্যবহার করবেন। lorix Plus লোশন, এই ক্রিমটা সকালের দিকে সূর্য ওঠার ঘণ্টাখানেক পরে আপনার সমস্ত শরীরে তেলের মতো মালিশ করে দিবেন লোরিক্স প্লাস লোশন ক্রিমটা। মুখের চেহারার অংশ বাদ দিয়ে, চোখ, কান, নাক, মুখের অংশ বাদ দিয়ে আপনার সমস্ত শরীরে আপনি মালিশ করে দিবেন এই লোরিক্স প্লাস লোশন ক্রিমটা। মালিশ করার পর ঘন্টা দুই অথবা তিন ঘন্টা রোদের আলোতে থাকার চেষ্টা করবেন। এত করে কি হবে, আপনার শরীরে থাকা জীবাণুগুলো মরে যাবে এবং ধ্বংস হয়ে যাবে। রোদের তাপে সাথে ওষুধের অ্যাকশনের কারণে শরীরে থাকা যত চুলকানি সমস্যা যে জীবাণুটি আছে সেগুলা মরে যাবে। তারপর রাতে শোয়ার সময় ড্যাজলোর ট্যাবলেট প্রতিদিন রাতে একটি করে খাবেন, একটানা সাত দিন। আবার সাত দিন পরে এ লোরিক্স প্লাস ক্রিমটা একই নিয়মে ব্যবহার করবেন। চুলকানির সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনার পরিবারের অন্য সদস্যেরও চুলকানি থাকে, সবাই একসাথে চিকিৎসা নিয়ে এই চুলকানির সমস্যার সমাধান করবেন। আপনি করলেন বা আপনার ওয়াইফের চুলকানি রয়ে গেছে তাহলে হবে না, সবাই একদিনে একই সময়ে এই চিকিৎসাটা নেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।